গর্ভাবস্থা স্ত্রী ও স্বামীর করণীয় স্বামী নামাজ পড়ে তবে ইসলাম সম্পর্কে বিশদ কোনো পুরুষ থাকে না ছোট ছোট। এক্ষেত্রে আমি কি গেঞ্জি পড়তে পারবো কিনা সন্তান নেই ন্যাক্কার সন্তান লাভের দোয়া শিখিয়ে দিন খাওয়ার সময় মোবাইল টিপাটিপি করা যাবে কিনা ফেসবুকিং করা বা কিংবা ইউটিউবে ভিডিও দেখা। গর্ভাবস্থায় স্ত্রী ও স্বামীর করণীয় বর্জনই একটু বলবেন আমার স্বামী নামাজ পড়ে তবে ইসলাম সম্পর্কে বিশদ কোনো ধারণা নেই তার হেদায়তের দোয়া করবেন আমাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন অবশ্যই বোন আল্লাহ রবুল আলমিন আপনার স্বামীকে হেদায়ত দান করুন তাকে পরিপূর্ণ দীনবত আসার তৌফিক দান করুন আল্লাহর অনুগত বান্ধা হিসাবে আল্লাহ তারা তাকে কবুল করুন আমরা দোয়া করি সেই সাথে গর্ভাবস্থায় একজন নারীর জন্য স্পেশাল কোনো বিশেষ কোনো আমল করুন বা আছে বলে আমার জানা নেই তবে অভিজ্ঞতার আলোচনা পরামর্শ দিয়ে থাকেন এটা জাস্ট পরামর্শ যে এই সময়গুলোতে স্পেশালি গুণা থেকে বাঁচার চেষ্টা করা কারণ গর্ভস্থ সন্তানের মধ্যে সেটার প্রভাব পড়ে মায়ের আচার আচরণ কাজ কারবারের সেই সাথে করোনা কর্মীর তেলাওয়াত শোনা তেলাওয়াত করা নেকামল করা এগুলো একটা প্রভাব অর্থাৎ পজিটিভ প্রভাব সন্তানের উপরে পড়ে এবং এর পাশাপাশি মা তিনি যখন আহ গর্ভস্থ সন্তান থাকে তখন তার ওই অবস্থাতে বিশেষ করে আল্লাহ যেন তার গর্ব খালাসকে সহজ করেন সন্তান যেন সেজন্য বেশি বেশি করা তার এগুলো নানা অভিজ্ঞতার মধ্যে কোনো আমল আলাদা করে সন্ন্যাস হিসাবে সরিয়ার অংশ হিসাবে আপনি করবেন সেরকম কোনো বিশেষ আমল এই সময় আমার জানা মত নেই তবে আহ অনাগত সন্তানের জন্য দোয়ার বিষয়টা এর আগেও করবেন পরেও করবেন

আহ তাহলে সেক্ষেত্রে তার ডিমান্ডকে পূরণ করার জন্য অথবা আপনি নিজে থেকে সেদে জাস্ট আপনার সাজগজের অংশ হিসাবে যদি সমস্ত পোশাক পয়ন করতে পারেন তবে পশ্চিমা সংস্কৃতির প্রভাবে আমরা অনেকে প্রভাবিত সেটাকে আমাদের সার্বিকভাবে হলা কাজ করে সেই জায়গা থেকে এটি পড়া তো অবশ্যই উচিত হবে না বাট এটি যেহেতু হারাম নয় আপনি আপনার স্বামী সহবাসা যখন একান্তে থাকবেন তখন পোশাকের ক্ষেত্রে সরিয়ার বিশেষ কোনো বাইন্ডিংস যেহেতু নেই অতএব সেই জায়গা থেকে আপনি অবশ্যই পড়তে পারবেন এবার সেমরি রাসেল হোসেন আপনার প্রশ্ন আপনি লিখেছেন সন্তান নেই নেককার সন্তান লাভের দোয়া শিখিয়ে দিন নেককার বা ভালো সন্তান যেন হয় সেজন্য আল্লাহ সুমাতার কাছে বিভিন্ন নবী রাসুলগণ বিভিন্ন দোয়া করেছেন কোরআনকারী মেলা সেগুলো উল্লেখ করেছেন আমরা সেগুলোকে অনুসরণ অনুকরণ করতে পারি যেমন ইব্রাহিম আলাতাম জাকা জাকারি আল আলহি সাল্লা তারা প্রত্যেকেই আল্লাহ স্মাতাল্লাহ কাছে ভালো এবং নেক ভালো সন্তানের জন্য অনেক সন্তানের জন্য দোয়া করেছেন সেরকম দোয়াগুলোর মধ্যে থেকে একটা হলো রব্বি হাবলি মিনাস আল হেইন হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন রব্বি হাবলি মিনাস আল হেইন আরেকটি দোয়া হলো রব্বি আলাহ তাজার নিফারদা ও আন্তঃর ওয়ারিস হে আল্লাহ আপনি আমাকে একা রেখে দিবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস এবং উত্তরাধিকারী সেই সাথে হারটি দোয়া আছে রব্বি হাবলি মিল্লাদুম কাদুর রিয়তন তৈবাহ ইন্না কাসামি দোয়া রব্বি হাবলি মিল্লাদুম কাদুর রিয়তন আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র সন্তান দান করুন ইন্না কাসামি দোয়া নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী তো এই দোয়াগুলো আপনি নিবেদন করতে পারেন আপনার সন্তানের জন্য ইয়ান আসিফ আপনি লিখেছেন খাওয়ার সময় মোবাইল টিপাটিপি করা যাবে কিনা ফেসবুকিং করা বা কিংবা ইউটিউবে ভিডিও দেখা এমনিতেই তো এই কাজগুলো একান্ত প্রয়োজন না হলে মাত্রাতিরিক্ত করা অনুচিত সেখানে খাবারের সময় যদি আপনি করেন সেক্ষেত্রে ডাক্তাররা বলেন এই সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ এবং গবেষকরা বলেন যে সেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় আবার নবী করিম সাল্লাহ সাল্লামের যে সুন্না ছিল খাবার দাবার ইত্যাদিতে মনোযোগী থাকা সেটারও খেলাফ খাবার দাবার সময় প্রয়োজনে মোবাইল একটু ধরলেন বা ইমার্জেন্সি কোনো কাজ থাকলে সেটা সংক্ষেপে সেরে ফেললেন বা কোনো কথা বললেন সেটা নিষিদ্ধ না কিন্তু মানে অহেতুক টিপাটিপি করা বা দীর্ঘ সময় ধরে সেটাতে মগ্ন থাকা সন্দেহাতীতভাবে ভালো কাজ না আজকাল এই মোবাইল টেপাটিপি করা ঘাটাঘাটি করা ফেসবুকিং স্ক্রলিং এগুলো আমাদের খেতে বসতে খেতে বসে ঘুমোতে গিয়ে ওয়াশরুমে সব জায়গাতে এগুলো আমাদের ব্যাপক হারে হচ্ছে যেটা আমাদের রীতিমতো ব্যাধিতে পরিণত হয়েছে